ই ভক্ত বটে মোহাম্মদ রফি, ইয়ার নাম থাকবে বাঁধাকপি। সবাই ভালো আছেন না? এ মাসি, কেসন আয় গো? তোরে বেশে আয় না? এলো হাসু। সবাই একবার বলো, শ্রীরামচন্দ্র কি, সীতা দেবী কি, শিব বাবা কি, শ্রীদেবী কি? এরে বাপ, শ্রীদেবীটাও জয় বলি দিচ্ছে, তো ওটা কোনো খারাপ নাই। শ্রীদেবী মানে কোনো বোম্বের শ্রীদেবী লয়। শ্রী মানে সুন্দর, দেবী মানে মা। ওটা কালী মাও হতে পারে, দুর্গা মাও হতে পারে, নিজের মাও হতে পারে, মনসা মাও হতে পারে। শ্রী মানে সুন্দর, দেবী মানে, কেউ কেউ শুনছে বোম্বের শ্রীদেবী বলি দিবে। ও তো মরে গেছে রে বাবা। তো সবার বউ ছেলে আসেছিল? তোর তো বিহাই হয়নি। কিন্তু আমার বউ আমাকে দমে মারিয়েছে। বউয়ের এক ফোঁটা চোখের জল আর পচে হবে আঙুর ফল। এই দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। বউ রাগারাগি করিয়া লাত ভুকুর মারিয়া টুটি টিপে ধরলো, আমার কষ্ট হলো না। বউ রাগারাগি করিয়া লাত ভুকুর মারিয়া টুটি টিপে ধরলো, আমার কষ্ট হলো না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে সিজুয়া পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে সিজুয়া পাড়া। বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী আমার বউ, দয়াবতী দরদিনী বউ। আমার দুটা দুটা বউ পিলেন। আমার দুটা দুটা বউ ঘরে ঘুমাতে দেয় নেই কেউ। মারি বাপের কি রে? আমি আজ গামছা এনেছি, মারি বাঁধ গাবায় ঘুমাবো। কি ভেলো? বউ হারাইছে? তুই হারাইছে। কেউ যদি দেখছো আমাকে বাঁধ গাবায় ঘুমাতে, আমার ঘরে কেউ বলবে না, কেউ কবে না, হয় না? আমরাকে বউকে কেউ হইয়ে নাই বাঁধ গাবায় ঘুমাতে। যার দুটা বউ, এই বুঝতে পারছে কত কষ্ট। শালা আমি বললি, ছেলেগুলার অল্প ভালো ভালো নাম রাখ। না, না, না। না, না। বলছে, আমার ছেলের 18 ইঞ্চি ছাতি, উয়ার নাম থাকবে লাল বিলাতি। লে। আমার বাবু গিয়া। আর এক বিটিটাকে বলি, ভালো নাম রাখলো। কেন কি বিটি বটে, লোকের ঘর যাবে তো কেউ ডাকবে, ভালো নামে ডাকবে না? না, না, না। ই ভক্ত বটে মোহাম্মদ রফি, ইয়ার নাম থাকবে বাঁধাকপি। লে, আমার ওই চলছে বউয়ের জ্বালায় বাঁধ গাবায় ঘুমাতে আসি। ই বেটা ক্যামেরা করো, মানে বউকে দেখাবে। পাছে আমার বউয়ের সঙ্গে আর যা করছি কর, আমি ঘুমাইতে দে আমাকে। মাইজি 2 মাইনা ঘুমাই নাই।